মালদা জেলা প্রশাসনের উদ্যোগে ইন্ডাস্ট্রিজ এবং এম এস এমিলিয়ে শনিবার অনুষ্ঠিত হল জেলা শাসকের কনফারেন্স হলে উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া সহ একাধিক কর্তা ব্যক্তি এছাড়াও সিআইআই এর উত্তরবঙ্গের কর্ণধার সঞ্জয় টিব্রিয়াল মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ জেলা সভাপতি উজ্জ্বল সাহা ও অন্যান্য ব্যবসায়ী সংগঠনের কর্ণধাররা উপস্থিত ছিলেন মালদা জেলার বিভিন্ন শিল্পের হাল হকিকত ও সম্ভাবনা নিয়ে আলোচনা হয় মালদা জেলায় শিল্প তৈরিতে রাজ্য সরকার সব রকম সহযোগিতা করে চলেছে এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলার উন্নয়নে সচেষ্ট রয়েছেন জেলাশাসক নীতিন সিংহানিয়া সব দপ্তরের কাজকর্মে সব রকম সহযোগিতার আশ্বাস দেন মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ জেলা সভাপতি উজ্জ্বল শাহ সবাই রেগুলেটেড মার্কেট ও রেশম শিল্পের কয়েকটি সমস্যা জেলাশাসকের নজরে আনেন জেলাশাসক সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন নিয়ে আছে বিস্তারে আলোচনা হয়েছে আমাদের বিভিন্ন যে আছে তারা উপস্থিত ছিলেন আমাদের এন্টারপ্রেন্স ইন্ডাস্ট্রিস্ট তারা ছিলেন এখানে অফ কমার্স থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান ছিলেন এখানে আমরা খুব ভালো আলোচনা হয়েছে আমাদের বিভিন্ন এগ্রি প্রোডাক্টস প্লাস আমাদের যে আপকামিং এখানে ইন্ডাস্ট্রিজ আছে যেগুলো অলরেডি এক্সিস্টিং ইন্ডাস্ট্রিজ আছে প্রত্যেক ইস্যু নিয়ে খুব ভালো আলোচনা হয়েছে বি আর এক্সপেক্টিং ভেরি গুড রেজাল্ট মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যে প্রত্যেকটা জেলায় জেলায় এমএসএমই এন্টারপ্রেনারদের একটা ফেসিলেশনের জন্য প্রোগ্রাম রেখেছেন আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন এবং ডিএম সাহেব আমাদের মালদা জেলার প্রত্যেকটা ব্লকের যে সমস্ত এমএসএমই এন্টারপ্রেনার আছে যে সমস্ত উদ্যোগপতি আছে আমাদের এখানে আম আমাদের এখানে সিল্ক আমাদের এখানে মাখনা আমাদের এখানে মার্সুম বিভিন্ন যে সমস্ত আমাদের সম্ভাবনা আছে এই সম্ভাবনাগুলোকে আরও কি করে ইন্ডাস্ট্রি রূপ দিয়ে তৈরি করে বাজারজাত করা যায় তার জন্য উনি উদ্যোগ গ্রহণ করেছেন এবং এমএসএমই যে রাজ্য সরকারের ফেসিলেশন যে সমস্ত আছে কি কি সুবিধা আছে সব সুবিধাগুলো সবিস্তারে উনি আলোচনা করেছেন কি কি উদ্যোগপতিরা সমস্যা আছে সেগুলো ওয়ান টু ওয়ান বিটুবি আলোচনা করে সমস্যা নিরসন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে যে ডিএম সাহেব বালদাতে এমএসএমই ফ্যাসিলেশন সেন্টারের আজকে যে আলোচনার বিষয়বস্তু ছিল অত্যন্ত ভালো একটা ফল সুফল আমরা পাব এবং এতে করে উদ্যোগপতিরা এগিয়ে আসবে এবং নতুন নতুন শিল্প গৌরব বলে আমরা ব্যুরো রিপোর্ট নিউজ ফর বেঙ্গল দিস চ্যানেল এনকারেজ এনি অ্যাক্টিভিটিজ All contents provided by this channel is meant for educational purpose only.